তো গাইস, ভাই ভাই আদৃত রায় এখন কি করছে, কি করছে ছেলেটা? তো গাইস তোমাদেরকে বলে রাখি, তোমরা তো জানোই, ঠিক আছে, আগামীকাল কিন্তু একটা বড় কনসার্ট আছে পোস্টার বয়েজের। তো ছেলেটা কি করবে আজকে? ভাই রিহার্সাল করছে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি, আমি ভাই তোমাদেরকে গ্রাউন্ড রিপোর্ট দিয়ে দিচ্ছি, ছেলেটা এখন তার ব্যান্ড মেম্বার্সের সাথে রিহার্সাল করছে। কারণ দেখো, তুমি একটা ইউনো একটা একটা চার দেওয়ালের মধ্যে বসে একটা গান গাইছো বা একটা কনসার্ট করছো, এই দুটোর মধ্যে কিন্তু ভাই হিউজ ডিফারেন্স আছে, ঠিক আছে, পার্থক্যটা কিন্তু বিশাল বড়। তো কনসার্টে গান গাওয়া অত দর্শকদের মাঝে, অত আওয়াজের মাঝে, অত ক্রাউডের মাঝে ভাই খুব টাফ কিন্তু, বুঝতে পারছো? তুমি তুমি যতই রিহার্সাল করো না কেন, ওখানে গিয়ে ওখানে গিয়ে ভাই তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো সেই প্রিপারেশনটাই নিচ্ছে। বাকি ছেলের এক্সপিরিয়েন্স আছে, আদৃতের এক্সপিরিয়েন্স আছে। আদৃত আগেও কনসার্ট যেহেতু করেছে, হ্যাঁ হতে পারে ছোট মাত্রায় খুব কম সংখ্যক অডিয়েন্সের মাঝে করেছে, বাট তার কিন্তু এক্সপিরিয়েন্স আছে, তার অভিজ্ঞতা আছে। তো এই এই শোটাকেই একদম সাকসেসফুল করে তোলার জন্যেই ছেলে আজ রিহার্সাল করছে, ঠিক আছে, পোস্টার বয়েজের মেম্বারদের সাথে। কারণ কোঅর্ডিনেট করতে হবে না তাদের সাথে, ওরাই তো মেন, ঠিক আছে, ওই যে রিদম, ওই যে তাল, ওই যে কোঅর্ডিনেট করা, ওরাই হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। যখন তুমি মেম্বার, লাইক তোমার একটা ব্যান্ড আছে, এখানে তুমি একা কিছু করতে পারবে না, সবার কোঅর্ডিনেশনেই ভাই তোমার ওই গানটা বা তোমার ওই ওভারঅল পারফরমেন্সটা ফুটে উঠবে। তো ভাই চরম চরম প্রিপারেশন নিতে হয়, ঠিক আছে, চরম প্র্যাকটিস করতে হয়, চরম, সেটাই ছেলেটা করছে। তবে হ্যাঁ গাইস, আমি জানি কালকে কালকের শোটা হেভি হবে, ঠিক আছে, চরম হবে, রকিং হবে। কারণ ভাই এই শোয়েতে এই শোয়ের জন্য যে যে গানগুলো আদৃত চুজ করেছে বা যেগুলো গাইবে, তারপর একটা গান সে রিলিজ করছে, একটা গান সে নিজে লিখেছে, কম্পোজ করেছে, সেগুলো সে পারফর্ম করবে। তো ভাই শো তো শো তো চরম হতেই চলেছে, ঠিক আছে, শো একদম জমে ক্ষীর। এই শোয়েতে ভাই যারা যারা যাচ্ছে তারা ভাই উপভোগ করতে পারবে কনসার্ট, কনসার্ট কাকে বলে, ঠিক আছে, আর গান কাকে বলে।
তো এখানে ভাই আলাদাই মজা আছে। আচ্ছা ঠিক আছে, শো তো ভাই সাকসেসফুল হবেই, তবে গাইস এই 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 শোটার পরে কী হবে আদৃতের? শোটা তো কাল শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, আবার হয়তো পরবর্তী কোনো কনসার্ট হয়তো সে ছয় কি আট মাস বা এক বছর পরে হয়তো করবে, কারণ এত ঘন ঘন শো করা যায় না, কারণ একটা হাইপ ক্রিয়েট করতে হয়, সে কারণে মাঝে একটা গ্যাপ নিতে হয়। সেই গ্যাপটা আদৃত নেবে ছ মাস বা আট মাস বা এক বছরের, দেন সে আবার একটা কনসার্টের অ্যানাউন্সমেন্ট করবে, ঠিক আছে, পোস্টার বয়েসে। বাট এর মাঝে কী করবে আদৃত বা কালকে শোটার পরে কী করবে? আচ্ছা তোমরা কি ভাবছো আদৃতের কাছে কি কোনো সিরিয়ালের অফার আসছে না? সে একটা সিরিয়াল ফ্লপ দিয়ে ফেলেছে বলে কি তার কাছে কোনো অফার আসছে না? না ভাই, অফার আসবে। আর আদৃত কিন্তু সিরিয়াল কন্টিনিউ করবে, ও করবে, ও বলেই দিয়েছে যে ভাই সিনেমাটা সাইড, বাট মেনলি আমি ফোকাস করছি বা আমার প্যাশন, আমার ভালো লাগে সিরিয়ালটা করতে, এখানে প্রতিনিয়ত আমি একটা ক্যারেক্টারকে গ্রো করতে পারি, বুঝতে পারছো তো? ক্যারেক্টারটাকে আরও পলিশ করতে পারে প্রতিনিয়ত, প্রতিদিন সেটে এসে। তো সেই কারণে তার সিরিয়াল খুব প্রিয়, সিনেমাও সে করবে, ভালো স্ক্রিপ্ট পেলে সে অবশ্যই করবে, বাট সিরিয়াল সে এই মুহূর্তে তো ছাড়ছে না, সে করবেই। তো সিরিয়াল নিয়ে তার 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 কোনো অনীহা নেই। তো সেই কারণে আমি বলছি তার কাছে ভাই ডেলি সোপের অফার কিন্তু আসছে, ঠিক আছে। তো তোমার কি মনে হয় এই শোটার পরে বা এই কনসার্টটার পরে কি আদৃত কোনো সিরিয়ালের সিরিয়ালের কথা ভাববে, করার কথা কি ভাববে? দেখো অফার ওর কাছে আসছে এটুকু আমি বলে দিচ্ছি, ঠিক আছে, আমি আমি লিখে দিচ্ছি, স্লট খালি থাকলে ও ও আসবেই, ঠিক আছে, সিরিয়ালের অফার আসবেই। বা কোনো সিরিয়াল যদি এখন খারাপ পারফর্ম করে সেখানে নতুন সিরিয়াল ভাই নিয়ে আসবেই প্রোডাকশন হাউস বা চ্যানেল, আর সেক্ষেত্রে ভাই আদৃতের থেকে বেটার অপশন হতে পারে না, ঠিক আছে। তো অফার ওর কাছে আছে, বাট ও কি অ্যাকসেপ্ট করবে? ও কি এই মুহূর্তে কি নতুন কোনো সিরিয়ালের থ্রু কামব্যাক করবে, I mean back করবে? I don't think. আমার মনে হয় আদৃত টাইম নেবে, ঠিক আছে, ঠিক যেমন মিঠাই শেষ হওয়ার পরে টাইম নিয়েছিল, তার মাঝে কিছু কাজ করেছিল, কনসার্ট, সিনেমার শুটিং, অ্যান্ড I think এইবারে হয়তো আদৃত একটু টাইম নেবে, একটু ব্রেক নেবে, বুঝতে পারছো, একটা নতুন চরিত্রের সাথে ফিরে আসার জন্য, স্ট্রংলি কামব্যাক করার জন্য একটু টাইম নেবে, দেন কামব্যাক করবে। আর এটা এটা দরকার, ঠিক আছে। তবে অত লম্বা অত লম্বা গ্যাপ নিও না, আমি আবারও বলবো, আবারও মনে করিয়ে দেবো, আমি আগেও বলেছি, এক বছরের গ্যাপ নিও না, এক দেড় বছরের গ্যাপ নিও না, মোটামুটি চার পাঁচ মাস ইনাফ, ঠিক আছে, দেন তুমি কাম ব্যাক করে যাও। হ্যাঁ ভাই, কম্পিটিশান খুব টাফ, ঠিক আছে।
তোমার জায়গা ভাই অনেকে আছে ভাই যে যার জায়গা নেওয়ার জন্য, বুঝতে পারছো? তো জায়গাটাকে বানিয়ে রাখার জন্য ভাই এত লম্বা গ্যাপও কিন্তু ঠিক না, অডিয়েন্স ভুলতে শুরু করে দেয়, বুঝতে পারছো? তাই বলবো ভাই কনসার্টটা ভালো করে করো, দেন একটা স্ট্রং গল্পের সাথে চার পাঁচ মাস পরে কাম ব্যাক করো, ঠিক আছে? চুজ করো, গল্প সিলেক্ট করো, দেন কাম ব্যাক করো। বাকি তো সিনেমাটার কী হবে আমি জানি না। আবার এটাও হতে পারে আদৃত অন্য কোনো সিনেমার অফারও পেতে পারে, তাই না? হ্যাঁ, পেতেই তো পারে ভাই, ওর তো একটা অডিয়েন্স পুল আছে, তাই না? ওর তো একটা অডিয়েন্স পুল আছে, ফ্যান বেস আছে, কেন ভাই কেন পাবে না, তাই না? অবশ্যই পাবে। হয়তো সেই হাই বাজেটের সিনেমা হয়তো পাবে না, বাট মিড বাজেটের সিনেমা সিনেমার অফার কিন্তু পাবে আদৃত। তবে আদৃত তুমি একটু বুঝে সুঝে এবার কাজ করো, ওই বুঝতে পারছো তো যেটা হলো আর কি পাগল প্রেমীর সাথে, ওরকম করো না। যে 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 বিষয়ে তুমি চুক্তিবদ্ধ হবে সেই রুলগুলোকে ভাই মানো, রুলগুলো ব্রেক করো না, নাহলে ভাই অবস্থা খুব খারাপ। এই কম্পিটিশানের বাজার, তার মধ্যে যদি তুমি তোমার মন মানি করো, হ্যাঁ কেউ মেনে নেবে না, ঠিক আছে? সবাই সুযোগ খুঁজছে, ঠিক আছে? তো ভাই একটু কন্ট্রোলে করো, যা করবে না করবে। বাকি এই হচ্ছে আমার অ্যাডভাইস। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কনসার্টটা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড বা কে কে কালকে যাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, ঠিক আছে? বাকি তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.